বর্তমানে নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছেন ফারহান আহমেদ জোভান। এই অভিনেতাকে অনেক মানুষ পছন্দ করে এবং তার নাটকগুলো প্রতিনিয়ত দেখে থাকে। তো ভিউয়ার্স, আপনি কি জানেন বাস্তবে কে এই ফারহান আহমেদ জোভান এবং তার আসল পরিচয় কি? তার বাড়ি, বয়স, শিক্ষাগত যোগ্যতা, গার্লফ্রেন্ড সহ নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অভিনেতার আসল নাম ফারহান আহমেদ জোভান, ডাক নাম জোভান। তিনি পেশায় একজন টেলিভিশন অভিনেতা ও মডেল। জোভানের জন্মস্থান বাংলাদেশের দিনাজপুর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 22 সেপ্টেম্বর 1991 সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স 34 বছর এবং তার ওজন 66 কেজির মতো। জোভানের উচ্চতা 5.8 ইঞ্চি। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ধর্মের দিক দিয়ে মুসলিম। তার শখ হচ্ছে ভ্রমণ করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। জোভানের শিক্ষা জীবন জোভান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএস সম্পূর্ণ করেন। জোভান অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন 2013 সালের প্রাণের একটি বিজ্ঞাপনের মধ্য দিয়ে। তারপর 2016 সালে অনন্যা মামুন পরিচালনায় অস্তিত্ব মুভিতে অভিনয় করেছিলেন। জোভানের রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি এখনও নিজেকে সিঙ্গেল বলে দাবি করে থাকেন। তবে টেলিপাড়ায় গুঞ্জন উঠেছিল তিনি নাকি তানজিন তিশার সাথে গোপনে চুপিসারে প্রেম করেন। তো ভিউয়ার্স, ফারহান আহমেদ জোভানকে আপনাদের কেমন লাগে এবং তার নাটকগুলো কে কে দেখে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।